বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনা জাতীয় দলে কে পাচ্ছে ডিমারিয়ার আইকনিক এগারো নাম্বার জার্সি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আসন্ন সেপ্টেম্বরের বিশ্বকাপের উইন্ডোর জন্য দল ঘোষণা করেছে টিম আর্জেন্টিনা, যেখানে দীর্ঘ এগারো বছর পর আর্জেন্টিনার স্কোয়াডে একসাথে নেই দু লিজেন্ড খেলোয়াড় লিওনেল মেসি এবং আনহেল ডি মারিয়া। দু হাজার চব্বিশ কোপা আমেরিকার পর আর্জেন্টিনা জার্সিকে বিদায় জানিয়েছে আর্জেন্টিনার অন্যতম এক সফল খেলোয়াড় আনহেল ডি মারিয়া। ইনজুরির কারণে নেই স্কোয়াডে লিওনেল মেসি, তাই ডিমারিয়ার এগারো নম্বর জার্সিটা এখন পরতে হবে অন্য কোনো খেলোয়াড়ের। সেক্ষেত্রে কার গায়ে উঠতে পারে ডিমারিয়ার এই আইকনিক এগারো নম্বর জার্সি? জার্সিটি পাওয়ার দৌড়ে রয়েছে বেশ কিছু তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়। নাম্বার এক, আলেহান্দ্রো গার্নাচো। আর্জেন্টাইন ইয়ং এই প্রমিজিং ট্যালেন্টেড খেলোয়াড় আলেহান্দ্রো গার্নাচো বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেড এবং আর্জেন্টিনা জাতীয় দলে নিয়মিতই ডাক পাচ্ছেন। আর্জেন্টিনার উজ্জ্বল ভবিষ্যৎ এক লেফট উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচো দুর্দান্ত পারফরমেন্স দিয়ে এখনই মুগ্ধ করেছে ফুটবল বিশ্বকে। তাই অদূর ভবিষ্যতে আর্জেন্টিনাকে অনেক দূর নিয়ে যেতে পারেন আর্জেন্টাইন এই লেফট উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচো। তাই তার গায়েই উঠতে পারে ডিমারিয়ার আইকনিক এগারো নম্বর জার্সি। বর্তমানে ইউনাইটেড এবং আর্জেন্টিনা জাতীয় দলে সতেরো নম্বর জার্সি পরে এই আলেহান্দ্রো গার্নাচো। নাম্বার দুই, মাতিউস সুলে। আর্জেন্টাইন আরাক প্রমিজিং ইয়াংস্টার মাতিউস সুলে খেলার পজিশন রাইট উইঙ্গার কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার রাইট ব্যাকে, অর্থাৎ আনহেল ডিমারিয়ার মতোই তিনি রাইট উইঙ্গার কিংবা রাইট অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলেন। বর্তমানে এই সিজনে এস রোমায় যোগ দিয়েছেন এবং তার খেলার ধরন অনেকটাই ডিমারিয়ার কাছাকাছি। তাই ডিমারিয়ার এই আইকনিক জার্সি পাওয়ার দাবিদার সেই তরুণ মাতিউস সুলেও। এরপরে রয়েছে অভিজ্ঞ আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেস। যদিও তিনি ক্লাবে নাম্বার টেন জার্সি পরেন, তবে জাতীয় দলে তিনি বাইশ নাম্বার জার্সি পরে খেলেন। তাকে প্রমাণ করার কিছুই নেই। জাতীয় দল এবং ক্লাবের হয়ে বর্তমানে দারুণ পারফরমেন্স করে যাচ্ছে আর্জেন্টাইন এই স্ট্রাইকার লাউতারো মার্টিনেস। তাই তার গায়ে উঠতে পারে ডিমারিয়ার এই আইকনিক জার্সি। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কার গায়ে দেখতে চান ডিমারিয়ার এই আইকনিক জার্সি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন মতামত আমাদের কমেন্ট বক্সে।